এটা কিন্তু নবনির্মিত মন্দির, রাধাকৃষ্ণের মন্দির নবনির্মিত, অসাধারণ হয়েছে তৈরি। বন্ধু, আমি চাকদা গোসাইবাড়ি, আমার এর আগেও দুটো ভিডিও আমি তৈরি করেছি, তো এটা তৃতীয় ভিডিও আমার হতে চলেছে। চাকদা নরোত্তম গোস্বামী তার বাড়িতে আমি চলে এসেছি, তো তৃতীয়বার আমি ভিডিও তৈরি করছি। যারা এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন আর নোটিফিকেশান বেল অলে রাখবেন, যাতে দ্রুত এই চ্যানেলের ভিডিও আপনাদের ফোনে দ্রুত পৌঁছে যায়, আপনারা যাতে দেখতে পারেন। তো সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে কিন্তু এই চ্যানেলকে ফলো করতে হবে, এই চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। যারা করেছে তারা তাদের ফোনে কিন্তু দ্রুত আমার সমস্ত ভিডিও কিন্তু তাদের ফোনে কিন্তু চলে যায়। তো আপনারা সাথে থাকুন, আপনারা পাশে থাকুন। তো আপনারা রাধাকৃষ্ণের যে বিগ্রহ দেখছেন, আমি কিন্তু একদম মন্দিরের ভিতরে আছি। তো যে শ্রীকৃষ্ণের যে বিগ্রহ দেখছেন, শ্রীকৃষ্ণের বিগ্রহ কিন্তু কোষ্ঠী পাথরের, শ্রীকৃষ্ণের বিগ্রহ কোষ্ঠী পাথরের তৈরি। আর রাধাকে দেখছেন, রাধা কিন্তু অষ্টধাতুর তৈরি, রাধা অষ্টধাতুর তৈরি আর শ্রীকৃষ্ণ কোষ্ঠী পাথরের তৈরি। ভারী চমৎকার, অপরূপ সুন্দর।
নিতাই গৌর, ওখানে কিন্তু নিতাই গৌর আপনারা দেখছেন। আর এখানে কিন্তু নরোত্তম গোস্বামী যিনি দীক্ষাগুরু, তার পিতা যদু গোস্বামী, তিনিও কিন্তু দীক্ষাগুরু ছিলেন। তার এখানে বিগ্রহ আপনারা দেখছেন।
Krishna Krishna Hare Krishna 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 Hare Krishna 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 Hare Krishna Krishna Krishna.
Hare অপরূপ এখানে এই যে স্ট্যাচু দেখছেন এখানে চাকদা গোসাই বাড়ি নরোত্তম গোস্বামীর। তো এর আগেও আমি ভিডিও এখানে তৈরি করেছি, তো আপনারা দেখেছেন। তো যারা দেখেননি তাদের উদ্দেশ্যে আমি মূলত তৈরি করা হচ্ছে ভিডিও। তো এ হচ্ছে কালিয়া দমন, তাই তো? কালিয়া দমন দেখলেন আপনারা। তো এ হচ্ছে ভক্ত, মানে কার ভক্ত?
ভক্ত, একজন ভক্তের মূর্তি আর কি।
আচ্ছা, একজন ভক্তের মূর্তি, নিশ্চয়ই শ্রীকৃষ্ণের ভক্ত বা গোস্বামীর ভক্ত নিশ্চয়ই হবেন। আচ্ছা, এ
যে শ্রীকৃষ্ণ মাটি খেয়েছিল, তখন মা এটা মুখ ঘুরিয়ে দেখেছে।
হ্যাঁ, ওই মার নামটা কি যেন ভুলে গেছি, যশোদা রানী, শ্রীকৃষ্ণের মাতা, তার স্ট্যাচু এখানে দেখছেন।
যশোদা মা।
এও নিশ্চয়ই ভক্ত, এও একজন ভক্তের বিগ্রহ।
হুম।
ননি চুরি।
এখানে শ্রীকৃষ্ণ যে গোপাল যে ননি চুরি করেছিল তার এখানে মূর্তি দেখছেন, তার মাতাও পাশে রয়েছে। আচ্ছা, এখানে
ওপরে রাধাকৃষ্ণ যুগল
উপরে রাধাকৃষ্ণের যুগল, তারপর
তারপর পঞ্চতত্ত্বের ফটো, মাঝখানে আছে
পঞ্চতত্ত্বের ফটো,
মাঝখানে চৈতন্য মহাপ্রভু, বাঁদিকে গদাধর পণ্ডিত, ডান
মাঝখানে মহাপ্রভু চৈতন্যদেব,
গদাধর পণ্ডিত গোস্বামী,
বাঁদিকে গদাধর পণ্ডিত গোস্বামী, অদ্বৈত প্রভু,
অদ্বৈত প্রভু, আর নিত্যানন্দ প্রভু
নিত্যানন্দ প্রভু আর শ্রীবাস ঠাকুর।
আর শ্রীবাস ঠাকুর।
তো আপনারা দেখলেন। তো নেক্সট,
বসুদেব যখন শ্রীকৃষ্ণকে নিয়ে আসে,
এই বসুদেব যখন শ্রীকৃষ্ণকে নিয়ে আসে তারই এখানে বিগ্রহ এখানে দেখানো হয়েছে। এই একজন ভক্ত।
এটা হচ্ছে শ্রীকৃষ্ণকে যশোদা মা যে উৎখলে বন্ধন করেছিল,
আচ্ছা, যশোদা মা যে উৎখলে যে বন্ধন করেছিলেন তারই এখানে নমুনা এখানে তুলে ধরা হয়েছে। এ একজন ভক্ত,
বকাসুর।
এটা হচ্ছে বকাসুর। বন্ধু, এখানে যে মূর্তিগুলো দেখছেন এটা অষ্টসখীর মূর্তি, এখনো সম্পূর্ণ হয়নি, এটা সম্পূর্ণ হবে। এই থালাটা যে দেখছেন, এই থালাটার উপরে একটা টব বসবে, এর উপরে এখনো কমপ্লিট হয়নি। এই উপরে টবের এটা তুলসী মন্দির তৈরি হবে। তো এটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম শ্রীকৃষ্ণের অষ্টসখীর মূর্তি। চাকদা গোসাইবাড়ি নরোত্তম গোস্বামীর বাড়ি এটা। যে মন্দিরটি আপনারা দেখছেন এটা কিন্তু নবনির্মিত মন্দির, রাধাকৃষ্ণের মন্দির নবনির্মিত, অসাধারণ হয়েছে তৈরি।